একটা মানুষের সুখী হওয়ার জন্য কি প্রয়োজন? একটু কেয়ার, একটু ভালোবাসা, যেটা পলাশ সাহা সবসময় তার পরিবারকে করত। পলাশ সাহার কলিগ সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা চাঞ্চল্যকর তথ্য জানান, যেটা শুনলে আপনিও চমকে উঠবেন। পলাশ সাহা তার মা এবং বউকে অনেক বেশি ভালোবাসত। র্যাবের ফ্যামিলির অনুষ্ঠানে সবসময় পলাশ সাহা তার মা কিংবা বউয়ের সঙ্গে নিয়ে যেত। পলাশ সাহার কলিগ আরও জানায় যে পলাশ সাহার সাথে আমরা যখন আড্ডা দিতাম, গল্প করতাম, তখন পলাশ সাহা সবসময় তার পরিবারের ভালো দিকগুলোই বলতো। কখনোই তার মা বা বউয়ের বদনাম আমাদের সামনে বলতো না। আমরা ভাবতাম পলাশ খুবই সুখী একজন মানুষ যে এমন মা এবং বউকে পেয়েছেন, কিন্তু ওদের মধ্যে যে এত সমস্যা, এত সমস্যা, সেটা পলাশ আমাদেরকে বুঝতেই দেয়নি। পলাশের মনে যে এত দুঃখ লুকিয়ে আছে, পলাশকে দেখলে সেটা বোঝাই যায় না। পলাশ এমনই একটা ছেলে যে সবসময় হাসি খুশি থাকতো। অফিসের বিভিন্ন অনুষ্ঠানে সুস্মিতার সাথে যখন পলাশের বিয়ে হয়নি, তার আগেই পলাশ তার মাকে নিয়ে আসতো অফিসের যে কোনো অনুষ্ঠানে। পলাশের বাবা শুনেছি অনেক ছোটবেলায় মারা গেছে। এরপর থেকে তার মা আরতি সাহা অনেক কষ্টে মানুষ করেছে তার পলাশকে। তাই পলাশের মায়ের প্রতি পলাশের ছিল একটি দুর্বলতা বেশি। ছোটবেলা থেকেই মা কষ্ট করে মানুষ করেছে তো, এজন্য পলাশ কখনোই তার মাকে কষ্ট দিতে চাইতো না। পলাশ তার মাকে অনেক বেশি ভালোবাসত। অন্যদিকে সুস্মিতাকেও পলাশ নিজে পছন্দ করে বিয়ে করে, এজন্য বিয়ের পর সুস্মিতাকেও পলাশ অনেক বেশি ভালোবাসত। পলাশের জীবনে এই দুই নারীকে পলাশ অনেক বেশি ভালোবেসেছিল। বিয়ের আগে পলাশের বিভিন্ন অনুষ্ঠানে মাকে নিয়ে আসতো এবং বিয়ের পরও বিভিন্ন অনুষ্ঠানে তার মা এবং সুস্মিতা দুজনকেই সঙ্গে নিয়ে আসতো যে কোনো অনুষ্ঠানে। এইবার র্যাবের এক ফ্যামিলি অনুষ্ঠানে পলাশ সুস্মিতাকে নিয়ে এসেছিল। তার মায়ের শরীর নাকি খারাপ ছিল, এজন্য তার মা আসতে পারেনি। সুস্মিতা আর পলাশ দুজনে এসেছিল এই অনুষ্ঠানে। অনেক সুন্দর লাগছিল তাদেরকে দুজন একসাথে, অনেক হাসি খুশিও ছিল তারা এই অনুষ্ঠানে। কিন্তু দেখে মনেই হতো না এদের মাঝে কোনো সমস্যা আছে। পলাশ অনেক বেশি এনজয় করছিল সবার সাথে। তখন সুস্মিতাও অনেক খুশি ছিল। বিভিন্ন রকমের খেলার আয়োজন করা হয়েছিল এই অনুষ্ঠানে। সুস্মিতা সেই খেলায় অংশগ্রহণও করেছিল। সুস্মিতা পলাশের সামনেই বসেছিল। পলাশ ছিল সেদিন বিচারকের দায়িত্বে, আর বিচারকের দায়িত্বেই বসেই পলাশ সুস্মিতার বিভিন্ন ধরনের ভিডিও করছিল। সুস্মিতা পলাশের সামনে বসেই খেলাটা করছিল। মনে হচ্ছিল তারা চোখে হারায় একে অপরকে।
আর এটা দেখে আমরা অনেক হাসাহাসি করছি, অনেক মজা করছি, কিন্তু তখনও বুঝতেই পারিনি এই ছেলেটা খুব অল্প কয়েকদিন রয়েছে আমাদের মাঝে। এই সুন্দর ছবিগুলো, সুন্দর ভিডিওগুলো স্মৃতি হয়ে যাবে কখনোই বুঝতেই পারিনি। এই ছেলেটার মনে যে এত দুঃখ কষ্ট রয়েছে বুকের ভেতরে, পলাশ শাহর এই ছবিগুলি দেখলে অনেক কষ্ট লাগে। পলাশ শাহর সেদিনকের সেই ভিডিও ছবি এখন শুধু আমাদের কাছে স্মৃতি। তো বন্ধুরা, পলাশ শাহর এই কলিকের কথা শুনে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আমার চ্যানেলের নতুন আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন একটা নিউজের সাথে। ধন্যবাদ।